বাসায় কিভাবে দোকানের মতো ম্যাঙ্গো বার বানানো যায় সেই রেসিপি আজকে শেয়ার করব। আর এটা বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে, এই জন্য কিন্তু আপনারা কাঁচা আমের সিজনে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। এই ম্যাঙ্গো বার বানাতে লাগবে কাঁচা আম। তো আমি খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে এরপর কিন্তু টুকরা করে কেটে নিব। যে আমের ভেতরের আটিটা এখনও শক্ত হয়নি ঠিক সেই আমগুলো দিয়ে হচ্ছে এই ম্যাঙ্গো বার বানাবেন। তো এখানে আমের পরিমাণ হচ্ছে প্রায় 3 কেজির মতো। এখন আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি আর সেই সাথে 1 কাপ পরিমাণ নর্মাল পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি লবণ দিয়েছি, তবে স্কিপ হয়ে গেছে। এখন ঢেকে এটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। এরপর একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে করে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ড করে নিলেও হবে। এরপর আমি একটা মোটা ছিদ্রযুক্ত ছাঁকনির উপরে নিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এতে করে কোনো শক্ত অংশ থাকলে সেটা ছাঁকনির উপরেই থেকে যাবে। তো সবগুলো ভালো মতো কিন্তু আমি এই যে ছেঁকে নিয়েছি। এরপর এখানে লম্বা এক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি। এটা আসলে ফ্লেভারের জন্য, চাইলে এটা স্কিপ করা যাবে। প্রথমে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এরপর এখানে সামান্য একটু জর্দা রঙ দিয়ে দিব। এটা আসলে অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে কালারটা সুন্দর আসবে। এখন চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর চিনি থেকে কিন্তু এক্সট্রা পানি বের হবে, এই পানিটা একদমই কমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই পর্যায়ে লবণটা ঠিক আছে কিনা চেক করে নেবেন। ম্যাঙ্গো বার কিন্তু টক মিষ্টি হয়ে থাকে, এই জন্য এখানে কোনো প্রকার মরিচের গুঁড়া দেওয়ার দরকার পড়বে না। আচ্ছা, এখানে মিষ্টির পরিমাণ কম হয়েছিল, এজন্য আমি কিন্তু 0.75 কাপ পরিমাণেও দিয়েছি চিনি। আর এখানে একটু ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিচ্ছি। ম্যাঙ্গো এসেন্স দেওয়ার কারণে ম্যাঙ্গো বার খাওয়ার সময় যেমন একটা ফ্লেভার বের হয়, ঠিক তেমনই একটা ফ্লেভার আসবে এখান থেকে। অবশ্যই ম্যাঙ্গো বার বানাতে এসেন্সটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু বাচ্চারা খাওয়ার সময় টেরই পাবে না যেটা বাসায় বানানো না কেনা। যাই হোক, যে পাত্রে আমরা এটা রোদে শুকাতে দেবো সে পাত্রে সামান্য সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। এরপর ভালো মতো দুইটা পাত্রে দিয়ে এখন রোদে শুকাতে দিব 2 থেকে 3 দিনের জন্য। রোদে ভালো মতো শুকানোর পরে এই যে এখন আমি উঠিয়ে নিচ্ছি, আর এটা এখন পিস পিস করে কেটে নিব। এভাবে ম্যাঙ্গো বার বাসায় বানিয়ে দেখবেন খরচও কম, পরিমাণে অনেক বেশি হবে। আর এভাবে বানিয়ে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আমার কাছে তো এই রেসিপিটা একদমই সহজ মনে হয়েছে, এজন্য আপনাদের সাথেও শেয়ার করেছি। ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো এখানে কিন্তু এই যে আমি বেশ কয়েকটা পিস পিস করে কেটে নিয়েছি, সবগুলা কিন্তু কাটিনি। তো আশা করব আপনাদের কাছেও ভালো লেগেছে।